আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মিম ইন্টারন্যাশনাল চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো কলার মোচার অত্যন্ত সুস্বাদু একটি রেসিপি, আর সেটি হচ্ছে কলার মোচার ঘন্ট। আশা করব আপনাদের খুবই ভালো লাগবে ইনশাআল্লাহ। এজন্য আমি একটি বড় সাইজের কলার মোচা নিয়েছি। কলার মোচা থেকে মোচার ফুলগুলো আলাদা করে নিয়েছি। পানি দিয়ে তারপর সুন্দর করে কলার মোচার ফুলগুলি ধুয়ে নিয়েছি। তারপর গরম তেলে দুইটি পেঁয়াজ কুচি নিয়ে নেড়ে চেড়ে ব্রাউন করে নিব। কলার মোচাগুলি ব্লেন্ড করে রেখেছিলাম, তা আমি এর সাথে অ্যাড করে দিলাম। এরপর হলুদ, মরিচ, লবণ, জিরা, স্বাদ মতো মশলা অ্যাড করে ভাজা ভাজা করে নিলাম। একটা ডিম ফেটে দিয়ে ডিমটাকে ঝুরি করে এর সাথে মিক্সড করলাম। তারপর ভাজা ভাজা হয়ে এলে আমি এটাকে পরিবেশন করব। লাল লাল করে ভেজে নিলাম। গরম ভাতের সাথে এই রেসিপিটি আপনারা ট্রাই করতে পারেন। মাছ, মাংস, ডিম কিছুই লাগবে না। অত্যন্ত সুস্বাদু এই রেসিপিটি।